Village life with Tullyr ma. আমি তুলির মা চলে আসলাম। আমরা এই যে শীতের মৌসুমেতে এই যে আমরা বড়ি, ডালের বড়ি দেব। দেখেন দেখেন কিভাবে বড়িটা আমরা অনেকগুলো কুমড়ো আর পাঁচ কেজি ডালের বড়ি দেব। দেখেন গাইস, কাটতে পারছে না, খুব শক্ত। আমার মেজে ওর গায়ে জোর নেই। দেখেন এইভাবে বীজগুলো আগে ছাড়িয়ে নিচ্ছে। এই যে এইটার বীজ ছাড়ানো হয়ে গিয়েছে। দেখেন আমাদের ডালটা ভিজানো হয়ে গিয়েছে, ডাল ভিজানো হয়ে গিয়েছে।
নিতে এখন বড়ি তো কারণ নেই, নিতে নিতে চলে।
দেখেন এই দেখেন কিভাবে,
ছাগল গিয়ে ছাগল গিয়েছে মনে হয় আবার
দেখেন কিভাবে,
সেরে গেছে। এই এই মারবে কথা আমি দেখছি লালাই দিয়ে একটা লাঠি হাই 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 ওই অদ্দব ছাগল কেন
দেখি দেখেন সবাই কিভাবে এই যে কুমড়ো কুড়ে কুড়ে কত,
না ওই সেই সাদাটা
এই যে আমাদের কুমড়াগুলো সবই এই যে নিয়ে এখন চটকায় চটকায় নিচ্ছি যাতে টক না লাগে।
জোরে জোরে
আচ্ছা মেজে বউ, তোরা বড়ি কটটুক দিবি?
দেড় কেজি ডাল না,
মোট কটুক?
মোট সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি।
জি
শীতের সময় আসলে ডাল খাতে হেভি টেস্ট হয়, তাই আমরা সবাই আমাদের যৌথ ফ্যামিলি, কিন্তু এর ভিতরতে একজন বাদ, আর আমরা যাই করি আমরা তিন চা মিলে সব কিছু করি। এরপর আমরা এখন পুকুরে নিয়ে চলে যাব ধুতি। দাঁড়া, হ্যাঁ এই যে আর সবাই চলে যাচ্ছে এখন, দেখেন সবাই চলে যাচ্ছে। এই যে এখন আমরা পুকুরে ধুতি যাচ্ছি। হুম, তাই কি করছো, খেলা করছো? হুম, মামা কবে এসো তুমি? কবে এসো মামা?
কালকে।
ও আচ্ছা, খেলছো তাই তো? আচ্ছা, এই দেখেন সবাই এই যে এখন কুমড়ো ধোয়া ব্যবস্থা, কুমড়ো ধোয়ার ধোয়ার ব্যবস্থা হয়ে গিয়েছে।
গাবলা চলে গেল।
এই যে এরা সবাই ব্যস্ত এখন কুমড়ো ধোয়ায়।
বারো কে হয়েছে, বান্ন কে হয়েছে। আরে পরীক্ষার জন্য
বড়ি এবার আমাদের কুমড়োগুলো ধোয়া হয়ে গিয়েছে।
তরকারি করলে আসলে সবাই ভালো লাগে না, তরকারি বড়ি বড়ি হয়ে যায়, এটা আবার কিনা হয়ে যায়। আমরা এবারটা খাবো না,
আচ্ছা, এই কুমড়ো এত ধোয়ার কারণ কি? তোমরা এত কুমড়ো ধরছো কেন?
টক লাগে।
টক লাগে? আর কুমড়ো ধোয়া হয়ে গেলে টেস্ট বেশি হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, কুমড়ো ধোয়া হয়ে গেছে। তাহলে এবার আমরা বাড়িতে যাব। এ দেখেন সবাই, এই যে আমরা এবার চলে যাচ্ছি সবাই। এই যে আমাদের ডালির বড়ি দেবো বলে এখন সকালবেলা কুমড়ো ধুতে হয়, আর মানে তিনটের পরে যে আমরা ডাল ধোবো। এভাবে আমরা যৌথ ফ্যামিলি বলে আমরা সবাই একসাথেই কাজ করে থাকি। এরা দুইজনে একই সাথে ডাল ঘষছে, দেখেন ডালটা এবার আমরা ঘষছি। হুম কও হুম কও কও হ্যাঁ কেন?
বই।
এবারে ডালটা পুকুরে এসে দেখেন আমরা কত সুন্দর রোদি বসে রোদ পিট করে করে সবাই ডালের বড়ি ভিজা ধুচ্ছি। আমার ছোট যা ঝাঁকিয়েও ঝাঁকাচ্ছে না,
যাচ্ছে না তো ঝাঁকিয়ে কি করবো?
নড়েও নড়ছে না সে ব্যক্তি। দেখেন
আমি যে
গাইস,
শীতের মতন যাতে যাচ্ছে না। দিয়ে দিন দিয়ে রেখে
এক বড় পুকুর।
ওখানে মরিচ গেঁদরানো ভালো যায়।